প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আমি এক জায়গায় ঘুরতে গিয়ে গেছিলাম, সেখানে গিয়ে দেখলাম ছোট ছোট পাতার সুন্দর এই মনে হয় যে একটি রাস্তার পাশ দিয়ে এত সুন্দর করে এই গাছগুলো দেওয়া হয়েছে। দেখেন আপনারা কত সুন্দর দেখা যাচ্ছে, মনে হচ্ছে যেন এটা কোনো দেয়াল তৈরি করা। আসলে এটা কোনো দেয়াল নয়, এটা এক জাতীয় ছোট ছোট পাতার গাছ দিয়ে তৈরি করা হয়েছে। দেখলে মনে হবে যে রাস্তার পাশ দিয়ে এটা বেড়া দেওয়া হয়েছে সুন্দর ডিজাইন করে ঢেউ ঢেউ। কিন্তু চাইলে কিন্তু আপনারাও খুব সহজেই এই ধরনের গাছ দিয়ে বাড়ির সৌন্দর্য বাড়াতে পারেন বা রাস্তার দুই পাশ দিয়ে দিতে পারেন, গেটের সামনে দিতে পারেন। বিশেষ করে এই ধরনের জিনিসগুলো কিন্তু বিভিন্ন পার্কে দেখা যায়। দেখতে পাচ্ছেন ছোট এই পাতাগুলো কত সুন্দর। তো আপনাদের কাছে আজকের ভিডিওটি কেমন লাগলো আমাদের কমেন্টস করে জানাবেন। আর যদি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে তাহলে এই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে অনেকেই দেখতে পারে। আপনাদের সাথে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।